আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন যে আমাদের ফ্যাক্টরিতে সবচাইতে এই বিন সাইজের কালেকশনগুলো রেডি হয়ে থাকে। যেই ড্রেসগুলো আপনারা সবসময় রাফ ইউজের জন্য একটু প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রেস চাচ্ছেন, প্রিমিয়াম যে ড্রেস মানে কালারফুল ড্রেস, গলার মধ্যে সুন্দর করে কাজের ফিনিশিং থাকছে, এত সুন্দর এই ড্রেসগুলো আমাদের কাছে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। এখানে অনেকগুলো ডিজাইন পেয়ে যাবেন, প্রত্যেকটা ভেরিয়েন্টের মধ্যে কালার পাবেন দুইটা তিনটা করে। কত সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন মার্শাল্লাহ অনেক সুন্দরের মধ্যে, মানে কালারটা দেখেন কতটা সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে। আর হচ্ছে গলার মধ্যে থাকছে কি, ড্রেসের বডি পাচ্ছেন ফিফটি প্লাস আর লং হচ্ছে ফর্টি সিক্স। গলার মধ্যে থাকছে হ্যাভি করে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কিন্তু সিকোয়েন্সের মধ্যে কাজটা, ডিজিটাল প্রিন্ট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন আমাদের এই বিন সাইজের এই ড্রেসগুলো থেকে। অনেকগুলো ডিজাইন, আপনারা যদি আমাদের শোরুমটা ভিজিট করবেন, আসলে এত পরিমাণে কালেকশন সবগুলো একটা ভিডিওর মধ্যে দেখানো সম্ভব হয় না, কজ আমাদের অনেকগুলো ডিজাইনের ড্রেসগুলো পাবেন। আর আমরা প্রতিটা ডিজাইন থেকে একটা দুইটা করে আপনাদেরকে দেখাচ্ছি, সবগুলোর মধ্যেই কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার চমৎকার কালার, প্রত্যেকটা ড্রেসের মধ্যেই কিন্তু এই হ্যাভি করে এমব্রয়ডারি কাজটা পাচ্ছেন, জরি সুতার মধ্যে গোল্ডেন, আবার সিকোয়েন্সের কাজের মধ্যে কিন্তু এই ড্রেসগুলো আমাদের কাছে পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমাদের শোরুমে এসে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করে নিয়ে যেতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ফ্যান্সির চারতলা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুম ভিজিট করলে এর থেকেও আরও অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো আশা করি সবাই একবার হলে আমাদের শোরুমটা ভিজিট করবেন। যারা অনলাইন থেকে নিচ্ছেন অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে ভিডিও করে দেখার সুযোগ রয়েছে, কোন কোন কালেকশনের ড্রেসগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এগুলো কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমেও কিন্তু দেখে নিতে পারবেন। আর এটা হচ্ছে বল ডিজাইনের মধ্যে সুন্দর ক্যাটাগরির মধ্যে একটা ড্রেস পাচ্ছেন, আড়াই গজের ম্যাচিং প্যান্ট আর পাঁচ হাত লম্বা নামাজি দোপাট্টার মধ্যে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেস আমাদের প্রত্যেকটা কালেকশন হচ্ছে খুবই প্রিমিয়াম। আর যেই ড্রেসটা ওপেন করছে এইটার মধ্যে এটা একটা কালার, যেটার কালারটাও চমৎকার, মানে এটার সুতোর কাজটা থাকবে আলাদা, মানে আলাদা সুতোর কাজটা। আর এটা সুতোর কালার হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। আর এইটা হচ্ছে মোস্ট ভাইরাল একটা ড্রেস, যেটা হচ্ছে আইসক্রিম। আইসক্রিম ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছ থেকে এই ড্রেসটাও পাচ্ছেন মাত্র সেভেন ফিফটি টাকায়। সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা কালার, মানে চোখে লাগার মতো একটা কালার। এটা হচ্ছে বাসন্তী কালার মধ্যেও, বাসন্তী কালারও বলতে পারেন, কালারটা অনেক সুন্দর, রং কস গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কালারফুল এই ড্রেসগুলো অনেক সুন্দর। এটাও পাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইনের পাচ্ছেন, আর সবগুলো ডিজাইন আপনাদেরকে আমি দেখা দেখাই দিচ্ছি যে কতগুলো সুন্দর সুন্দর কালেকশন। হ্যাভি করে গলার মধ্যে থাকছে কিন্তু হ্যাভি করে এমব্রয়ডারি ওয়ার্কের সাথে অনেকগুলো ডিজাইনের মধ্যে আমাদের কাছে এই ড্রেসগুলো পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। যারা যারা নিচ্ছেন, নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, ওইখানে কিন্তু অর্ডারটা কনফার্ম করে নিতে হবে। ডিসক্রিপশনে কিন্তু নাম্বারটা পেয়ে যাবেন।